নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আজ আমি তোমাদের সঙ্গে সরষে ইলিশ রেসিপি শেয়ার করছি। কিভাবে আমি বাড়িতে তৈরি করি তা দেখাবো। তার জন্য আমি চার পিস ইলিশ মাছ নিয়েছি। লবণ, হলুদ, তেল দিয়ে আমি ভালো করে মেখে দশ মিনিটের জন্য রেখে দেব। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে ও পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে সবার আগে নতুন ভিডিও ছাড়া মাত্র পৌঁছে যাওয়ার জন্য। এদিকে আমি সর্ষে, কাঁচা লঙ্কা ও সামান্য লবণ দিয়ে ভালো করে সর্ষেটা বেটে নেব। সামান্য লবণ ও লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা তেতো লাগবে না। এবার আমি ভালো করে মিহি করে বেটে নিয়েছি। এটা আমি একটা ছাঁকনির সাহায্যে ভালো করে ছেঁকে নিচ্ছি। সামান্য জল দিয়ে নিয়ে ভালো করে গুলে নিয়ে সমস্তটা ছেঁকে নিলাম। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই হিট হয়ে গেছে। এর মধ্যে আমি সর্ষে তেল দিয়ে দিলাম। সর্ষে তেলটা গরম হয়ে গেছে। এর মধ্যে আমি কালো জিরে ও লঙ্কা, কাঁচা লঙ্কা চিড়ে ফোড়ন হিসাবে দিয়ে দিলাম। কুড়ি পঁচিশ সেকেন্ড রাখার পরে এর মধ্যে আমি আবার হলুদ গুঁড়ো ও লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে এটাও কুড়ি থেকে পঁচিশ সেকেন্ডের মতো রেখে আমি জল দিয়ে দিলাম, যাতে মশলাগুলো পুড়ে না যায়। এবার ভালো করে আমি ফুটিয়ে নিচ্ছি। তিন চার মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি এবার লবণ হলুদ মাখানো মাছগুলো দিয়ে দিলাম। লো টু মিডিয়াম হিটে আমি মাছগুলো দেওয়ার পরে আরও পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেব। তার মধ্যেই আমি দুই তিন মিনিট ফুটে যাওয়ার পরেই আমি খুন্তির সাহায্যে মাছগুলো উল্টে দেব। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক ও শেয়ার করে দেবে এবং কমেন্ট করে জানাবে কেমন লেগেছে তোমাদের রেসিপিটি। এবার পাঁচ সাত মিনিট ফুটিয়ে নেওয়ার পরে আমি সর্ষে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি পাঁচ সাত মিনিট ভালো করে ফুটিয়ে নেব। এবার আমি মিডিয়াম টু হাই হিটে ফুটিয়ে নিচ্ছি।
পরিমাণ মতো এবার লবণ দিয়ে দিলাম। আমি মাছ মাখা ইয়ে মাছটা মেখে রেখেছিলাম লবণ দিয়েও, এবং সর্ষে বাটার সময়ও আমি সামান্য লবণ দিয়েছিলাম, তাই পরিমাণ বুঝেই আমি লবণটা দিলাম। মাছ হয়ে এসে লঙ্কা আবার আমি দুটো চিড়ে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলে গন্ধটা খুব সুন্দর হয় এবং স্বাদেও খুব ভালো হয়। সর্ষে ইলিশ আমার একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটা অফ করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, তারপর আমি প্লেটে সার্ভ করে দিলাম। এটা গরম ভাতের সঙ্গে খেতে খুবই ভালো লাগে। পুরো ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।